একটা কথা বলি একদম মনের কান দিয়ে শুনবেন যাওয়া সবার স্বপ্ন আছি আমরা সবাই দুনিয়ায় ঠান্ডা মাথায় ভেবে দেখলে দেখবেন এই দুনিয়া এবং জান্নাতের কিন্তু দুইটা স্টেশন আছে। একটার নাম কবর একটার নাম হাসর কবরটা কিরকম আমাদের দুশ্মনরা না আপন জনেরাই কিন্তু খনন করবে আপন জনরাই কিন্তু লাশটা রাখবে আবার আপন জনেরাই কিন্তু ওই দেহটার উপরে বিছিয়ে মাটি চাপা দিবে থেকে অন্ধকার করে ফেলবে মনে রাখবেন কবর আলোকিত হয় ইমানের আর হাসর আলোকিত হবে আল্লাহর রহমতের সাথে আপনার আমলের আলোয় হাসর আলোকিত হবে আমলের গুণে কবর আলোকিত হবে ইমানের গুণে আর ইমানটা কানে থাকে না মনে থাকে তাহলে সেই মনটাকে যদি আপনি পরিষ্কার করে ফেলতে পারেন হ্যাঁ এটা এক হয় না এটা এক সপ্তাহে মাসে হয় না এটা এক বছরে হয় না এটা হচ্ছে বান্দার চেষ্টা করতেই থাকবে হিংসা থেকে যেন সে নিজেকে বাঁচাই রাখতে পারে মন চাচ্ছে অন্যের বদনাম করতে সে জিব্বাকে কামড় দিয়ে রাখবে দুনিয়া উল্টায় যাক আমি বদনাম করব না আমি বদনাম করব না আমি বদনাম করব না মন বলছে তাকে মেরে ফাটাই ফেল রাগের কারণে আপনি বলবেন দুনিয়া উল্টাই যাক আমি তার গায়ে হাত তুলব না আমি মাফ করে দিলাম আমি মাফ করে দিলাম কে একজন এসে বলল অমুক তোর নামে বদনাম করছে যা যা বিশ্রী কথা বলছে আপনি মুস্কি হেসে কথাটাকে রিসিভ করে বলবেন আলহামদুলিল্লাহ আমি তাকে মাফ করে দিয়েছি এভাবে যখন বান্দা চেষ্টা করতে আছে শয়তান আপনাকে হয়তো অন্তর ঘরে না হয় বন্ধু বান্ধব দিয়ে কিছু কথা আপনাকে কানের মধ্যে পিন দিবে যেমন কিছু কেউ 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 আপনাকে এসে বলবে যে তুই কি ঠান্ডা হয়ে গেলি তুই কি হার মেনে গেলি তুই কি পরাজিত হয়ে গেলি তুই মারতে পারিস মারুস না কেন তুই বলতে পারিস বরস না কেন তুই বাধা দিতে পারিস দেশ না কেন আপনি বলবেন দুনিয়াকে খুশি করার আমার দরকার নাই আমার রবকে খুশি করার দরকার মনে রাখবেন ভাইয়ের একটা কথা সব কিছুর মূলে রব আপনি ডাইনে থাকেন বামে থাকেন সামনে থাকেন পিছনে থাকেন এভরিথিং সব কিছুর মূলে গিয়ে রব যেমন আসেন

আল্লাহ পাক বলছেন বান্দার ঠেগাই পরে আসলে আমি রহমত করি কিন্তু আমি বেশি খুশি হই যখন আমার বান্দার কোনো ঠেকা থাকে না সে নিজে থেকেই আমাকে স্মরণ করে নিজে থেকেই আমাকে ডাকতে থাকে নিজে থেকে আমাকে বাজো থাকে নিজে থেকেই আমার কাছে চাইতে থাকে নিজে থেকেই আমার কাছে যখন সিলিন্ডার করতে থাকে আমি রপ ওই বান্দার উপর বেশি খুশি হয়ে যাই তাই তো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমার আদেশের কারণে আমার বান্দা দাঁড়িয়ে যায় ব্যবসাকে পিছনে রেখে চাকরিকে পিছনে রেখে রান্নাঘরকে পিছনে রেখে শত ব্যস্ততার মধ্যে আমার বান্দা পাঁচ ওাক্তে পাঁচবার ওয়াক্তে ওয়াক্তে আমার ডাকে সাড়া দিয়ে নামাজে দাঁড়িয়ে যাচ্ছে কেউ মসজিদে কেউ যাই নামাজে কেউ ঘরের মধ্যে কেউ ব্যবসার মধ্যে কেউ অফিসের মধ্যে কেউ ফ্লাইটের মধ্যে কেউ জাহাজের মধ্যে কেউ নৌকার মধ্যে কেউ গাড়ির মধ্যে আমার বান্দা শত ব্যস্ততার মধ্যে শুধু আমার আদেশটা পালন করার জন্য পাঁচবার ওয়াক্তে পাঁচবার ব্যস্ততার মধ্যে আমাকে ভালোবেসে আমাকে হাজিরা দেওয়ার জন্য আমার দরবারে হাজিরা দেওয়ার জন্য আমাকে খুশি করার জন্য আমার বান্দা নামাজ পড়তে থাকে কিন্তু এর ভিতরেও যদি কোনো বান্দা রাতের গুণটা হারাম করে যাই নামাজটা বেশিয়ে চুপি চুপি সবাই ঘুম তাহাজুতের জন্য দাঁড়িয়ে যায় আমি রব তখন আরো বেশি খুশি হয়ে কেন আমি আমার বান্দাকে বলিনি সে নিজে থেকে এসেছে আরেকটু জোরে বলেন আমি আমার বান্দাকে বলেছি বান্দা বান্দা দাঁড়াই গেল জামাতে নামাজে বান্দা দাঁড়াই গেল যাই নামাজে নামাজে এবার ফেরেশতা জিজ্ঞেস করে মাওলা সে তো ঘুমাই না দাঁড়িয়ে আছে বান্দা বলে যে আল্লাহ তোমারে চাই তোমার রহমত চাই রব বলে যে এই জিনিসটাই তো আমার ভালো লাগে যেটা নিজে থেকে বান্দা আমার জন্য করে সুবহানাল্লাহ একটু দেখেন এখানে কঠিন কিছুই নাই মনে রাখবেন ভাইয়েরা সবকিছুর মূল হচ্ছে কে আল্লাহ যেখানে মূলটা আপনার আল্লাই আগে থেকে ওটা উনাকে ধরে বসে থাকেন না ওয়া তাসিমু বিহাবিল্লাহ সুবহানাল্লাহ তাহলে কিন্তু আর এত দিকবেদিক দাইনবাম করার কোন সুযোগ দরকারই নাই বলেন না